ফরজ নামাজের পর এই ফজিলতপূর্ণ ১০টি আমল প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় করতেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, দো জাহানের বাদশাহ নবী, আল্লাহর রসুল ফরজ নামাজের পরে ১০টি আমল করতেন। কোনো নারী, কোনো পুরুষ যদি এই ১০টি আমল করে, আল্লাহ তাআলা তার কপাল খুলে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ইমান আনার পরে সবচেয়ে সেরা কাজ, শ্রেষ্ঠ কাজ হলো নামাজ পড়া। আল্লাহ রাব্বুল আলামিন ৫ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। রব্বুল আলামিন নির্দিষ্ট সময়ে নামাজ পড়ার নির্দেশ আল্লাহ দিয়েছেন। নামাজ হলো এমন একটি ইবাদত, সমস্ত অন্যায়, অপরাধ, গুমরাহি, পাপ কাজ থেকে নামাজ বিরত রাখবে। আল্লাহ কোরআনে সুন্দর করে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা বলেন, নির্দিষ্ট সময় তোমরা নামাজ পড়ো। আর আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ বলছেন সমস্ত পাপ কাজ নামাজ ফিরিয়ে রাখে। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। রব্বুল আলামিন বলেন, বান্দা, নামাজ তোমাদেরকে সমস্ত অশ্লীল খারাপ কাজ, অন্যায় গর্হিত কাজ, নামাজ তোমাদেরকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জগৎবাসী শোনো, ও দুনিয়ার আমার উম্মতেরা শোনো, সাহাবীরা শোনো, আমার উম্মতেরা শোনো, তোমাদের ঘরের সামনে, বাড়ির সামনে যদি পুকুর থাকে, ওই পুকুর অথবা নদীতে যদি দৈনিক ৫ বার গোসল করো, তাহলে শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনগণ বললেন, না না, শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না, শরীরের মধ্যে কোনো ময়লা থাকার সম্ভাবনা নাই। আল্লাহ রসুল বললেন, একবার গোসল করলেই, সাহাবীরা বলেন একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার সম্ভাবনা নাই। আল্লাহ নবী বললেন, তোমরা যদি ৫ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহর রসুল মেরাজে গেলেন। নবীজি বলেন, আমি মেরাজে গিয়ে রব্বুল আলামিনকে সুন্দর আকৃতিতে দেখেছি। আর আমার উম্মত যখন নামাজে দাঁড়িয়ে যায়, এই নামাজটা হলো তাদের জন্য মেরাজ। নবীজি বলেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনের জন্য নামাজটি হলো মেরাজ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে ১০টি আমল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। না ফরজ নামাজের সালাম ফিরিয়ে আল্লাহর নবী প্রথম এক নাম্বার আমল করতেন, একবার পড়তেন আল্লাহু আকবার, তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই তিনবার পড়তেন। এটা হচ্ছে এক নাম্বার আমল। দুই নাম্বার আমল হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে দুই নাম্বার যে আমল করতেন সেটি হলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবারও বলছি, দুই নাম্বার যে আমল আল্লাহর রাসূল করতেন সেটি হলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিন নাম্বার আল্লাহর রাসূল যে আমল করতেন সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিন নাম্বার আমলটি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার নম্বরে যে আমলটি করতেন, দোয়াটি পড়তেন, সেটি হলো আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। আমি চার নম্বর আমলটি আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। এটা ছিল চার নম্বর আমল। পাঁচ নম্বর যে আমল সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবারও বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হচ্ছে জান্নাতের গুপ্ত ধনভাণ্ডারের দোয়া।
6 নাম্বার হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে আল্লাহর জান্নাতে অবশ্যই প্রবেশ করবে। জান্নাতে যাওয়ার জন্য একটি বাধা, একটি দেয়াল আছে, সেটি হলো মৃত্যু। মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আয়াতুল কুরসি আমি বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। 7 নম্বর যে আমল, সেটি হলো 33 বার পড়বেন সুবহানাল্লাহ, 33 বার পড়বেন আলহামদুলিল্লাহ, 34 বার পড়বেন আল্লাহু আকবার। আমি আবারও বলে দিচ্ছি, 7 নম্বর আমল, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, যারা এই আমল করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। যদি তা সাগরের ফেনা পরিমাণও যদি হয়, অসংখ্য অগণিত নেকি আল্লাহ আমল নামার মধ্যে দান করবেন। 8 নম্বর আমল হলো সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার। আমি বলে দিচ্ছি, সূরা ইখলাস হলো বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ফালাক হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। একবার সূরা নাস বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। 9 নম্বর আমল হলো এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। 10 নম্বর আমল হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বিলা। আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বিলা। এ হচ্ছে 10 নম্বর আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে এই ফজিলতপূর্ণ 10টি আমল করতেন। আল্লাহ পাক আমাদের সবাইকে, সকল নারী পুরুষ মুসলিম সবাইকে এই আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।